Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ভাই Dev শুভশ্রী তো ঝলকও দেয়নি, এক ঝলক দেখতেও পাওয়া যায়নি, তাও ফেসবুক ক্র্যাশ করে গেছে বন্ধু, ফেসবুক ক্র্যাশ করে গেছে। মাত্র কত মিনিটে বলছি দাঁড়াও, মাত্র ওই মোটামুটি মানে সাত মিনিটের ভিতরে ফেসবুক ক্র্যাশ করে গেছে। ইয়েস, ফেসবুকের লাইক আর ভিউজের রেশিও ক্র্যাশ করে গেছে। ইয়েস, একটা গানে গানে টিজার এসে crashed crashed, everything is crashed, এইটা হয়ে গেছে ফেসবুকে। আচ্ছা, তোমাদেরকে আরও বলি, লাইক ভিউজের রেশিওতে পাগলা রেকর্ড ক্রিয়েট করছে দেবদা, পাগলা রেকর্ড। একটা টিজার এসে জাস্ট এক ঘন্টা হয়েছে, তার মধ্যেখানে ঝড় তুলে দিয়েছে, ঝড়। একে বলে record breaking Dev Subhashree power. ঠিক আছে, আমি আর কিছুই বলবো না। Thanks to অঙ্কিত আমাকে মানে টাইম টু টাইম আপডেট করে যাওয়ার জন্য। প্রথম তোমাদেরকে এই দৃশ্যটা দেখাই। অলরেডি তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে লাইক আর ভিউজটা ভালো করে লক্ষ্য করে দেখো, ভালো করে দেখো। আমি একটা কাজ করবো, এটা কমিউনিটি পোস্টে পরে দিয়েও দেবো। এখানে ভিউজ হচ্ছে এক হাজার একশো চুরাশিটা এবং লাইক হয়েছে এক হাজার চারশোটা। বুঝতেই পারছো যে ক্র্যাশ করে গেছে, মানে ফেসবুক নিতে পারছে না, এত লোকে লাইক করেছে। ঠিক আছে, এই হচ্ছে রেজাল্ট। আমি তোমাদেরকে পাশে দেখিয়ে দিচ্ছি, একদম ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। অঙ্কিতই পাঠিয়েছে যে কারণে দেখাতে পারলাম। Thanks to দেভিয়ান্স, মানে অঙ্কিত হচ্ছে আমার special member, special subscriber member যাকে বলা যেতে পারে। তো ও তো বস, মানে একদম সবসময় দেবদার আপডেট একদম পাঠায় এবং দেভিয়ান্সরা এতটা সাপোর্ট করে বলে জাস্ট বানিয়ে যেতে পারি আরও বেশি করে। এবার চলে আসি আমরা Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে ভিউজে। এখন till now time Dev entertainment ভেঞ্চার্সের শর্টসে যেহেতু ছাড়া হয়েছে three point four K views দেখাচ্ছে, যেটা খুব একটা মানে মারাত্মক কিছু তোমাদের মনে হচ্ছে না, তাই তো? ছশো সতেরোটা লাইক পড়েছে, ঠিক আছে, এখানে বত্রিশটা কমেন্টস পড়েছে। এইবার খেলাটা তো বুঝবে যখন ফেসবুকটা খুলবো। ফেসবুকে দেবদার নিজের পেজ থেকে ছেড়েছে বোধহয়, হ্যাঁ দেবদার নিজের পেজ থেকে ছেড়েছে, I hope so. হ্যাঁ, দেবদার নিজের পেজ থেকে জাস্ট এক ঘন্টায় এক লাখ পনেরো হাজার, জাস্ট বললাম তো এখনও অবধি Dev শুভশ্রীর কোনো মোমেন্টই তৈরি হয়নি, কিছু মোমেন্টই দেখায়নি, তাতেই এটা, ঠিক আছে, এখানে এক লাখ হয়ে গেল। আর ওখানে তো আমি ছেড়েই দিলাম যে কত বত্রিশ ছত্রিশ হাজার, ওটা আমরা ছেড়েই দিলাম, ওটাকে আমরা কাউন্টই করছি না, তিন হাজার সাড়ে তিন হাজার ওটাকে কাউন্টই করলাম না। চলো এবার Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে চলে আসি। Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স সেখানে আমরা চলে আসি, সেখানে দেখি কত ছেড়েছে, কত পেয়েছে। এখানে ন হাজার পেয়েছে, ঠিক আছে, তিন প্লাস নয়, চলো তিন প্লাস নয় বারো প্লাস এক লাখ কত ওটা এক লাখ পনেরো হাজার দেখলাম, এক লাখ আঠেরো হাজার, মানে বারো হাজার, মানে মোটামুটি এক লাখ তিরিশ বত্রিশ হাজার, ঠিক আছে, এরকম একটা ভিউজ রেকর্ড ক্রিয়েট করে ফেলেছে অলরেডি। এবার শুভশ্রীদির পেজে চলে যায়, শুভশ্রীদিকে ছেড়েছে আমি জানি না, হ্যাঁ ছেড়েছে। এখানেও বাইশ হাজার তোমরা দেখতে পাচ্ছ, দেখো শুভশ্রীদির পেজে। আরে ভাই শুভশ্রীদি ছাড়ছে, এটা আমার হেভি লাগছে। The first song of ধূমকেতু গানে গানে আমার হেভি লেগেছে ভাই। শুভশ্রীদি কিন্তু সব কিছুতে থাকছে, মানে প্রত্যেকটা ইয়েতে ছাড়ছে। এগুলো তো রয়েইছে। এবার একটু ইনস্টাগ্রামে চলে যাই, ইনস্টাগ্রামে দেখি, ইনস্টাগ্রামে তো সবই কোলাবোরেটিভ প্রসেসে ছাড়া হয়, I hope so যে সবাই একসাথেই ছেড়েছে পুরো বিষয়টা। তো সেখানের ভিউজটা আমরা একটুখানি নোট ডাউন করি, তাহলেই বুঝতে পারবো। হ্যাঁ, সেখানে আবার এক লাখ বত্রিশ হাজার, এখানে কিন্তু চারজনকেই একসাথে করা আছে কোলাবোরেটিভ কোলাবোরেশন। শুভশ্রীদিও আছে, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, দাগ ক্রিয়েটিভ মিডিয়া রয়েছে, আরও আরও এ প্রিম ফ্লয়েড, মানে এটা অনুপম রয়ের, এবং দেবদা রয়েছে, পরিষ্কার কথা। তো এখানে জাস্ট আমি একটু সাউন্ডটাকে মিউট করি, কথাই বলতে পারবো না এত সুন্দর গানে নিয়ে। তো অলরেডি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কত, এখানেই পেয়ে গেছে হচ্ছে দেড় লাখের কাছাকাছি মতন ভিউজ। তো বুঝতেই পারছো ফেসবুক ইনস্টাগ্রাম সব মিলালে প্রায় দেড় দেড় তিন লাখের কাছাকাছি ভিউজ অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। এবং এটাই বলা হচ্ছে যে ওয়ান আওয়ারের মধ্যে দু লাখ চুয়ান্ন হাজার এটা বলেছিল। তো এখন আমরা যদি মানে রিয়েল টাইম ধরি তাহলে এক ঘন্টার ভিতরে তিন লাখ, তাও আবার দেব শুভশ্রীর মুখ না দেখিয়ে, মানে কোনো রকম কোনো দৃশ্য না দেখিয়ে, বুঝতে পারছো ক্রেজটা। এবং আমি আবারও বলছি ফেসবুক ক্র্যাশ করে গেছে, তার জন্য আমার কাছে একদম পরিপূর্ণ প্রমাণ সহ তোমাদেরকে দেখালাম। আমার মনে হয় আমার ইউটিউব কেরিয়ারে আমি আজ অবধি কোনো দিন ইউটিউব ক্র্যাশ করে গেছে অনেকবার ভিডিও বানিয়েছি, ঠিক আছে। এরকম অনেকের ক্ষেত্রে হয়েছে যে ইউটিউব ক্র্যাশ করেছে, মানে অনেক star super superstar so called megastar এদের দুজনের ক্ষেত্রেই হয়েছে, স্টারের ক্ষেত্রে হয়তো হয়নি, কিন্তু এই প্রথমবার হয়তো আমি দেখতে পাচ্ছি যেখানে কি হয়েছে, কি হয়েছে ভালো করে বলো, ফেসবুক ক্র্যাশ করে গেছে বন্ধু, ফেসবুক ক্র্যাশ করে গেছে। আমি অন্তত প্রথমবার ফেসবুক ক্র্যাশিং ব্যাপারগুলো দেখাচ্ছি, দেখা দেখতে পাচ্ছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। ভাই দেব শুভশ্রী বললাম তো কোনো হালকায় নেওয়ার মতন জুটি না, ঠিক আছে, শুধু অল টাইম ব্লকবাস্টার জুটি আছে ভাই, ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে বলে না, জাস্ট ফাটিয়ে দিয়েছে। এই গানটার টিজার এসেই যদি এরকম রেকর্ড ক্রিয়েট করতে পারে, এরকম ধামাকা ক্রিয়েট করতে পারে, গানটা এলে কী হবে তোমরাই জাস্ট ভাবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।